ডাক্তার সাহেব, আপনি কত দূর পড়েছেন?
বিএ পর্যন্ত পড়েছি। কেন?
শালা, এতদিনে দুইটা অক্ষর শিখছস, তাও আবার উল্টা।
ওই বেটা, তুই রাস্তায় আরামে ঘুমায় থাকস, কোনো কাম কাজ করতে পারস না?
কাম কইরা কি করমু?
কাম করলে টাকা কামাইতে পারবি।
টাকা কামাইয়া কি করমু?
টাকা কামাইলে গাড়ি বাড়ি হইব।
বাড়ি গাড়ি দিয়া কি করমু?
আরামে ঘুমাইতে পারবি।
আমার কাম করারও দরকার নেই, টাকা কামানোরও দরকার নেই, বাড়ি গাড়িরও দরকার নেই, কারণ আমি আরামের ঘুম রাস্তায় এমনিই ঘুমাইয়ে থাকি।
কি করছিস বল্টু? এই তো দাদা, খাচ্ছিলাম।
তোরা যে এখনকার দিনে কি খাস কিছুই বুঝি না। খাওয়া দাওয়া করেছি আমরা, আগেকার দিনে আমরা হাতি খেয়ে হজম করতে পারতাম।
তা দাদা, তখন বাথরুম করতে কোথায়? কিরে বল্টু, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিস কেন?
এখন থেকে এভাবেই খাবো।
কেন রে?
আর কত অপমান সহ্য করব? তুমি তো রোজই বলো এত বড় ছেলে এখনো বসে বসে খাস, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম।